আসসালামু আলাইকুম। একটা নতুন সাইট নিয়ে কথা বলতেছি আপনাদের সঙ্গে। সাইটটার নাম হচ্ছে caltex। সাইটটা ইজি সাইট, কাজ করলে সবাই করতে পারবেন, খারাপ না। দেখেন মোটামুটি ভালো সাইট। বিষয় হচ্ছে যে সব নাম্বার দিয়ে কল যায় না, এটা হলো একটু সমস্যা। কিছু নাম্বার দিয়ে কল যায়, কিছু নাম্বার দিয়ে কল যায় না। আবার কল যেটা যাবে এটাতে কোড দিবে 100%। আপনারা সবাই মেসেজ করেন, কিন্তু বলেন ভিডিও দেন না, ভিডিও দেন না। ভাই ভিডিও তো রেগুলার এই জন্যই দিই না। পুরাতন কাজ যেগুলো আছে এগুলো আপনারা করেন না, শুধু সবাই নতুন কাজ খুঁজেন। কিন্তু ভাই আমাদের তো পুরাতন কাজও আছে, ওগুলো তো করা লাগে, কোম্পানি তো ওইগুলো দিয়ে রাখছে অ্যাক্সেস। নতুন কাজ পাইলে সবাই নতুন কাজের প্রতি আগ্রহ বেশি দেখায়, পুরাতন কাজ করে না কেউ। এই জন্য ভাই নতুন কাজ একটু লেটেই দেওয়া হয়। আপনারা সবাই চেষ্টা করবেন নতুন পুরান সব কাজ মিলিয়ে করার জন্য। আবার কেউ আছে শুধু সহজ কাজ করে, কঠিন কাজ করে না, এটা ভাই ঠিক না। আপনি কোম্পানির কাজ করবেন, কোম্পানির কঠিন কাজ করবেন না, সহজ কাজ করবেন। দুঃখের সময় থাকবেন না, সুখের সময় থাকবেন, ঠিক আছে। আপনার মতো ওয়ার্কার কিন্তু কোম্পানি রাখবে না। রাখবে না বলতে আপনারা তো বাদ দিবেন না, ঠিক আছে, কিন্তু আপনি ইনকাম থেকে বঞ্চিত থাকবেন, কয় টাকা করতে পারবেন, তেমন ভালো কাজ করতে পারবেন না। এটি হলো স্বাভাবিক বিষয়। আপনারা যারা কাজ করবেন সবাই টু বি কেয়ারফুল, কারণ হচ্ছে যে কাজ করলে মোটামুটি সব কাজই করা লাগবো। কিছু করবেন কিছু করবেন না, এরকম কাজ করলে তো হইতো না। এই জন্য সবাইকে বলি সবাই দেখে বুঝছে তারপরে কাজ করবেন।
আর অনেকজনে আমার নক দেন যে WhatsApp এর বিষয়ে, WhatsApp এ সবসময় কাজ চলে। ভাই আপনাদের আমি আগেও বলছি যে WhatsApp যারা সেল করে ওরাই শুধু করে, আমরা করি না, কারণ আমরা ওর পিছনে সময় দেই না। দেখা যাচ্ছে যে আপনার 1 ঘন্টা ট্রাই করে 2টা নাম্বার কোড আসে। অনেকজনে ওইটাই সারাদিন নিয়ে পড়ে থাকে, এই জন্যেই ওরা সেল করে, অন্য সাইটে সেল করে, এই জন্য ওদের পুষে। আপনারা যদি ওইটা ধরে বসে থাকেন, ঠিক আছে, তাহলে তো সম্ভব না। সবাই এই জন্য চেষ্টা করবেন এগুলো সাইটে কাজ করার জন্য। আর সবচেয়ে বিষয় হলো যে অ্যাক্সেস দেওয়া থাকে, আমি তো অ্যাক্সেস দিয়ে রাখি সবাইকে, যে আজকের অ্যাক্সেস কি, কালকের অ্যাক্সেস কি। যদি কেউ না পান আমার কাছে চাইবেন, দিয়ে দিব। নিজেরা ট্রাই করবেন, ঠিক আছে। নতুন নতুন কাজ আছে, দেখবেন ঠিক হয়ে যাবো, সমস্যা নেই। আপনারা কেউ কাজ করেন না, কিন্তু কাজে এসে বেশি কথা বলেন অনেকজনে। গ্রুপে এক একজনে এক এক মন্তব্য থাকতেই পারে, কারণ মানুষ তো সব এক না, ঠিক আছে, সবাই একভাবে চলাফেরা করে না। এই জন্য গ্রুপে কে কী বললো না বললো ওইটার হিসাব করে লাভ নাই, ঠিক আছে। কাজ করবেন নিজেরা, চেষ্টা করবেন নিজেরাই করার জন্য। ধন্যবাদ সবাইকে, ঠিক আছে। যদি কোনো হেল্প লাগে আমারে স্মরণ করবেন, আর যদি কারো লিঙ্ক লাগে, ঠিক আছে, আমারে ইনবক্সে মেসেজ করবেন। telegram দেওয়া থাকবো, WhatsApp দেওয়া থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আমার চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আমার ভিডিও দেখে 100% কাজ করতে পারবেন। আমার ভিডিও দেখেও যে কাজ করতে না পারবো সে তো কাজই করতে পারবো না, কারণ আমি যেমনি ভিডিও করি আর যেমনি দেই এমনিতে কেউ দেয় না, এমনিতে কেউ সাপোর্ট দেয় না। ধন্যবাদ সবাইকে।